Hello বন্ধুরা, Bong Chandra Lifestyle চ্যানেলে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আজ হচ্ছে বৃহস্পতিবার, বেজে গেছে হচ্ছে বেলা 11টা। হ্যাঁ, 11টা বেজে গেছে। ব্লগ এখন থেকে শুরু করছি, কারণ বৃহস্পতিবার বলে একটু কাজকর্ম বেশি ছিল। সমস্ত কাজ টাজ করে সোজা চান টান করে চলে এসেছি একটু ক্রিম ট্রিম মাখতে, সিঁদুর করতে, কারণ এরপরেই যাব হচ্ছে পুজো দিতে। বৃহস্পতিবার তোমরা জানোই ঘরে লক্ষ্মী পুজো হবে, এটা আমি নিজেই করি, কোনো ঠাকুরমশাই করে না। আর দেখো, হঠাৎ করে অনেকদিন পর ইচ্ছে হলো একটু সানস্ক্রিনটা মাখি, কারণ মেয়ে সানস্ক্রিনটা বাইরে বার করে রেখেছে। যদিও এটা উপযুক্ত সময় না সানস্ক্রিন মাখার, কারণ এখন বর্ষাকাল, সান তো দেখাই যাচ্ছে না। তাহলে যদি রান্নাঘরে গেলেও তো বলে সূর্যের তাপ রাখে, মানে তাপ লাগে, তো তার জন্য আমরা মেখে নিলাম। যাই হোক, উঠলো বাড়িতে কটক যাই টাইপের, যখন যেটা ইচ্ছা হয় তখন সেটা করি। আর এখানে দেখো, চুল আমার আজ দরকার নেই, অটোমেটিক সোজা শীতে হয়েই গেছে। সবসময় সোজা শীতে করে থাকি তো, তার জন্য সোজা শীতে আলাদাভাবে করতে হয় না। আর এখানে চুলটা প্রচণ্ড ভেজা, আমার না চুল এই মুছতে বড্ড বিরক্ত লাগে, এতে আমার বড্ড কুড়েমি। চুলে জল থাকে ওই হিসেবেই ক্লিপ টিপ মেরে নিই। আর এদিকে চুল যদি বেশিক্ষণ ভেজা থাকে উঠে যায় মাথা ব্যথা। যাই হোক, একটু চুলটা শুকনো করে নিয়েছি, এবার একটা ক্লিপ মারবো। সিঁদুর আর টিপটা আগেই পরে নিয়েছি, আর আজকে মেখেছি অবশ্যই ক্রিম। যাই হোক, এবার যাবো হচ্ছে পুজোর তোড়জোড় করতে। বরমশাই অবশ্য আগেই ফুল দিয়ে চলে গেছে। আমি বলেইছিলাম যেহেতু তাড়াতাড়ি তাড়াতাড়ি করবো, ফুল টুল দিয়ে যেও, নাহলে পুজো করতে দেরি হয়ে যায়। নাহলে বলেছিল মেয়ে যখন আনবে তখন একসঙ্গে নিয়ে আসবে। তো আমি বললাম না, আমাকে আগে ফুল দিয়ে যাও, যদি আমার আগে হয়ে যায়। যাই হোক, বেজে গেছে 11টা, মেয়ে আসলো বলে তাও আমি টুকটাক কিছু রেডি করে নিয়েছি। আর আজকে মাত্র দুটো ফুল ফুটেছে জবা গাছে, আর আজকে সাদা ফুলও ফুটেছে কিন্তু কম, কিন্তু ওই যে বাজার থেকে ফুল এনেছি, তো মোটামুটি আজকে ফুল দিয়ে হয়েই যাবে। এখানে ঠাকুর ঘট ফট আমি লক্ষ্মী ঠাকুরের সব বসিয়ে দিয়েছি, শিব ঠাকুরকে পুজো। এবার শুধু ধূপ আর ধূপ মানে ধূপবাতি আর প্রদীপটা দেখাবো, আর একটা এ করবো, কি বলে, ব্রত কথা পড়বো প্রতি বৃহস্পতিবার যেটা হয়। আমি অনেকে দেখলাম, আগের দিন আমি ঠাকুরের জিনিস কিনতে গিয়েছিলাম, দেখলাম সবাই আলাদা আলাদাভাবে ব্রতকথা কিনছে। আমি জানি না প্রত্যেকটা মানে লক্ষ্মী ঠাকুরের ব্রতকথা আলাদা আলাদা বইতে কী কী থাকে, কিন্তু আমার এই যে পঞ্জিকাটা আছে এতেই মোটামুটি আমি সমস্ত কিছু পেয়ে যাই। হনুমান চালিসা, মানে যত রকমের বিপত্তারিণী ব্রতকথা বলো, শুধু শিব ঠাকুরের অষ্টোত্তর শতনামটা নেই, শিবরাত্রির ব্রতকথাটাও এতে আছে। কিন্তু ওই জন্য আমাকে শুধু আরেকটা বই আমি কিনেছি, ও শিব ঠাকুরের অষ্টোত্তর শতনামে, নাহলে বাকি সমস্ত পুজোর ব্রতকথা এই পঞ্জিকার মধ্যে আমি পেয়ে যাই। আর বলতে বলতে এখানে শাক বাজিয়ে পুজো দেওয়া শুরু করে দিলাম। এর আগে তো শুধু ঠাকুরকে সাজানো, অর্পণ করা ওইসবই চলছিল। আর বৃহস্পতিবার না একটু দেরি হয় পুজো করতে করতে, অবশ্য মেয়ে অলরেডি আমার চলে এসেছে, এসে ওই ঘরে টিভি দেখছে। ভেবেছিলাম যে আজকে পঞ্জিকাটা পড়বো, স্পিকারে দেবো তো, কিন্তু মেয়ে এত জোরে টিভি দেখছিলো যে যা পড়েছি কিছুই শোনা যেত না, খালি ও টিভি গাঁক গাঁক করে আওয়াজই আসছে। আর হ্যাঁ, অন্যবারের মতো এবারেও দিয়েছি গিলা ধূপ। হ্যাঁ, ধূপকাঠি এখন আর জ্বালাই না, যে কোনো পুজোর দিন, বিশেষ পুজোর দিন হলে ওই 10 টাকা করে প্যাকেট আনি, যাতে 10টা থাকে, আধখানা করে করে আমার হয়েই যায়। আর বলতে বলতে মোটামুটি পুজোও শেষ। আচ্ছা বলতো, প্রতি বৃহস্পতিবার তোমাদের বাড়িতেও কি পুজো হয়? বৃহস্পতিবার মানেই তো লক্ষ্মীর ঘট বাঙালি ঘরে বসবে, আর যারা বসাতে পায় না তারা নিশ্চয়ই ব্যস্ত থাকে। আর এই যে আমার শিব ঠাকুর বেলপাতা দিয়ে দিয়েছি, আজকে হঠাৎ করে বেলপাতাটা আবার খুব সুন্দরও দিয়েছি, অন্যবার সোমবার হলেই ফাটা ফাটা দেয়, তবে আজকের বেলপাতাটা খুব সুন্দর ছিল।
গুড আফটারনুন, বেজে গেছে হচ্ছে 11:45 বাজে। চান টান করে পুজো টুজো দিয়েছি বৃহস্পতিবার। হ্যাঁ, ওনাকে পড়তে বসিয়েছি, দাঁড়াও দেখি ওনার কি সমস্যা হয়েছে। এবার যাই রান্নাঘরে, রান্না করব। তার আগে কাপড়গুলো মেলে নিই। ওকে পড়তে বসিয়ে দিয়েছি, যেই জানতো আমি ছাদে যাচ্ছি পিছনে করতো, আমাকে ওই জন্য ডাকলো যে তুমি ছাদে যাচ্ছ। যাই হোক, কাপড়গুলো মেলে নিই, নাহলে ভুলে যাবো। আর এখন তো বৃষ্টির ওয়েদার, যখন তখন বৃষ্টি আসে, যেটুকু শুকোনো শুকিয়ে যাক। আর কালকের কাপড় এই যে মেলা, এগুলো তুলবো, শুকিয়ে গেছে এগুলো। রোদও ওঠেনি আবার মেঘলাও নেই, ঠিক আছে। আজকে সব পরিষ্কার টরিষ্কার করলাম, নালা নর্দমা সব করেছি, তাই এত দেরি হয়ে গেছে। এমনি ইদানিং আমার একটু দেরি হয়ে যাচ্ছে কাজ করতে, হিলতে দুলতে কাজ করতে। চলো কাপড়গুলো মেলে নিই।
মাঝে মাঝে জীবনটা বড্ড একঘেয়ে লাগে, ওই রোজ সকালে ওঠো, ওই একই কাজকর্ম করো, বড্ড বিরক্ত লাগে। তো অনেকদিন কোথাও ঘুরতেও যাওয়া হচ্ছে না। তবে হ্যাঁ, বরমশাই আমার আবার ঘোরা প্রিয় না। অনেকের বর দেখি ভীষণ ঘুরতে ভালোবাসে, সঙ্গে বর মেয়ে বাচ্চা সবাইকে নিয়ে ঘোরে, কিন্তু আমার বর ঘরে থাকতেই ভালোবাসে। আর এদিকে হচ্ছে আমি ভীষণ ঘুরুনি, খুব ঘুরতে ভালোবাসি, কিন্তু ওই যে উপায় নেই, কোথায় আর একা একা যাবো বলো। আর আজকে দেখো কাপড় কাচার সঙ্গে রং ছাড়ছিল, এমন জামার সঙ্গে আমার সাদা লেগিংসটা লেগে গেছে, হয়ে গেছে কালো। যাই হোক, আর কিছু করার নেই। আচ্ছা বলো, তোমাদের কী ভালো লাগে, ঘরে থাকতে না খুব ঘুরতে? আমার ঘুরতে ভীষণ ভালোবাসে, মানে ভালো লাগে। এখানে লুকিয়ে লুকিয়ে মেয়েকে দেখছিলাম যে কীভাবে পড়ছে, কিন্তু মহারানী ঠিক টের পেয়ে গেছে। আমার পায়ের আওয়াজ যে কী করে বুঝতে পেরেছে না বুঝি না, ঠিক পায়ের আওয়াজটা দেখলে বুঝে গেল। আমি লুকিয়ে গেছিলাম, তাও টের পেয়ে গেছে। যাই হোক, সকালবেলা ও একটু নিজে নিজে পড়ে, আর এখন ইদানিং বেশ একটু অভ্যেসটা হয়েও গেছে নিজে নিজে পড়ার। প্রথম প্রথম খুব বিরক্ত করতো, এখন একদম রেগুলার করে দিচ্ছি, শুধু পরীক্ষার সময় না, এখন প্রত্যেক দিন ওকে আমি সকালবেলা পড়তে বসাই, সে একটা পড়ুক দুটো পড়ুক যাই পড়ুক, প্রত্যেক দিন একটা অভ্যেস করে নিই যাতে আমি না থাকলেও ও নিজে নিজে পড়ে। আর এখানে দেখো এসে আমাকে হাতের লেখাটা দেখাতে এসে যে কী সুন্দরভাবে ও লিখেছে। যাই হোক, তোমাদেরকে তো কোনোদিন বলাই হয়নি, আমার হাতের লেখা জঘন্য, মানে জঘন্য যেটা বলা যায় সেই হাতের লেখা হচ্ছে আমার। তাই আমার ভীষণ একটা আতঙ্ক যে আমার মেয়ের হাতের লেখা যেন আমার মতন না হোক, কারণ এই হাতের লেখার জন্যই আমি অনেক জায়গায় পিছিয়ে পড়েছি। জানো তো, অনেক জায়গায় বলে পড়াশোনার সঙ্গে হাতের লেখাটাও খুব ম্যাটার করে, কারণ কিছু লিখতে হলে হাতের লেখাটা দেখলেই কেমন একটা লাগে। যাই হোক, এটাই আমার একটা ভয় যে মেয়ের হাতের লেখা যেন আমার থেকে অনেক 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 সুন্দর হোক। ভগবানের ইচ্ছা যদি হয় খুব ভালো হয়, কিন্তু আমার হাতের লেখাতে আমি কোনো দিন কিছু লিখি না। মেয়ে স্কুলে কিছু লিখতে হলে, এমনকি ওর বই খাতাতেও কিছু লিখি না, সবসময় ওর বাবাকে দিয়ে লেখাই। আর এখানে দেখো খেয়ে দেয়ে দুপুরে ঘুম টুম কাটিয়ে চলে এসেছি, মেয়েকে নিয়ে বেরিয়েছি হচ্ছে গানের স্কুলে। আকাশটা আজ বেশ পরিষ্কার ছিল, আর এখানে আন্টি অন্য একজনকে গান প্র্যাকটিস করাচ্ছে, তো ফাঁক তেলে আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। এখানে কিন্তু আন্টি আমার দিকে তাকায়নি, কিন্তু পরবর্তীকালে আমাকে জিজ্ঞেস করে তুমি কি ভিডিও করতে পারো? আমি আর কি বলবো, বললাম হ্যাঁ পারি, করি। তো আর কিছু জিজ্ঞেস করিনি যে আমি ব্লগ ফ্লগ করি কিনা, বেঁচে গেছি, নাহলে শুনলে কি বলতো। আর এই হচ্ছে ওদের ব্যানার, মানে এই যে এখানে শিক্ষা প্রতিষ্ঠান, তার নাম আনন্দধারা। এখানে অঙ্কন, আবৃত্তি অনেক কিছু শেখানো হয়, গান, নাচ। আর এই দেখো ঠিক বেরোনোর টাইমে এসেছে ঝমঝমিয়ে বৃষ্টি। আর আমি একটা খুব ভালো আজকে কাজ করেছি, সেটা হচ্ছে ছাতা নিয়ে যাইনি, না ছাতা নিয়ে গেছি না রেনকোট। তাহলে বৃষ্টি থামতে যখন বাড়ি এলাম তখন অলরেডি বেজে গেছে 7টা। তারপর কি মেয়ে স্কুলে আঁকা ছিল, আর আজকে আমি আরেকটা ভালো কাজ করেছি যে আঁকা ছিল অথচ ড্রয়িং বই দিয়েছি, কিন্তু আমি ড্রয়িংয়ের জন্য কালারই দিতে ভুলে গেছি। তো মেয়ে অন্য কারোর কাছ থেকে নিয়ে একটুখানি কালার করেছিল, বাকিটা ঘরে আমি ওকে করিয়ে নিলাম। আর তারপর কি বাকি পড়াগুলো করিয়ে এবার মেয়ে যাবে রেস্টে, আর আমি যাবো ভিডিও এডিটিং করতে।
গুড ইভিনিং, গুড ইভিনিং। এখন 8টা বেজেছে, রাত 8টা, নাইটি হয়ে গেছে ধরতে গেলে। যাই হোক, এই সবে জাস্ট পড়িয়ে উঠলাম, তাও পড়ে উঠিনি, ওকে আঁকা দিয়েছি, ওর স্কুল থেকে অনেকগুলো আঁকা দিয়েছে। ও বাবারে, পুরো ঘুমটা আঁকা দিয়েছে, তো সেইগুলোই বলে আমি এখন আঁকাগুলো করে নে, কারণ আমরা তো কদিন পর থাকবো না, তো ওই আঁকাগুলো করে নিই। আর এই যে পড়াতে পড়ে ঝমঝমি, সকাল থেকে বেশ আকাশটা পরিষ্কার পরিষ্কার। কী করছে যে কার্টুন দেখছে, আসতে করো। আর এখন বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি, অনেকক্ষণ ধরে, সেই 6টা থেকে স্টার্ট হয়েছে, বেশ জোরেই হচ্ছে কিন্তু। দাঁড়াও, এইদিকে লাইটটা না, লাইটের অপোজিটে থাকলেই বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? যাই হোক, বৃষ্টি হলে বেশ ভালোই লাগে। এবার যাবো হচ্ছে রান্না করতে। রান্না না, আগে করবো ভিডিও এডিট। এই ভিডিওটাই এডিট করে এখন দেবো, আমি আপলোড করব। তো ভিডিওটা এডিট করব, ভয়েস ওভার দিব, থাম্বনেল বানাবো। হ্যাঁ ফেলে দাও, বানিয়ে আপলোড করে তারপর যাবো হচ্ছে রান্না করতে। রান্না করার মধ্যে তরকারিটা করে রেখেছি আমি সকালবেলায়, কারণ রাতের বেলা না টাইম হয় না। পড়ি, এখন তো পড়ি উঠতে 8টা বেজে যায়, তারপর ভিডিও এডিট করবো না এই করবো। তো এই যে পটল আলু ভাজা করে রেখেছি, আর পিছনটা দেখতে কত সুন্দর লাগছে না, আমার বেশ ভালো লাগে না এরকম এসে উঠে। কিন্তু এই যে ওপরটা, আমার কাছে পয়সা নেই যে আর একটা সেট অর্ডার দিই, বর তো মোড়া দেবে না আমাকে একটা টাকাও, আমি নিজের পয়সা দিয়ে দিই। তো এইটা লাগিয়ে ভালো লাগে, দেখো শুধু এইটাকে দেখো এরকমভাবে দেখালে ভালো লাগছে না ব্যাকগ্রাউন্ডটা, কম পয়সায় বেশ ভালোই লাগে। যাই হোক, সাজাতে ঘর ভালো লাগে, কিন্তু না আরেকজনের যদি ইচ্ছে না থাকে একা আর কত করবো বল। আমিও এখন চাকরি বাকরি কিছু করি না, আমার পয়সা পয়সা কোথায় পাবো, নাহলে তো আমি আরও সাজাতাম। অনেক কাজ আছে এই বাড়িতে, প্রচুর কাজ আছে, করে না প্রচুর কাজ করানো আছে। যেহেতু অনেক দিন হয়ে গেছে, মানে <clears throat> কাজ মানে একটু এদিক দিয়ে ভেঙে যাচ্ছে, একটু ওই হয়ে যাচ্ছে, তো ওইগুলোর মেরামত করা আমার বরের কোনো ইন্টারেস্ট নেই। আসছে, খাচ্ছে, ঘুমোচ্ছে, ব্যাস ওই হয়ে গেল। রাগও ওঠে মাঝে মাঝে, বলিও শোনে না, তখন তেড়ে আসে আমার পর, আমার ভয় লাগে তেড়ে এলে। যাই হোক, তো এই জন্য আর কি, বৃষ্টি হচ্ছে, মেয়েকে দিলাম আঁকতে। আজকে আজকে আলু পটল তরকারি রুটি করব, আর মেয়ের কালকের জন্য একটু চাউমিন সেদ্ধ করে রেখে দেবো। কালকে সকালবেলা চাউমিন সেদ্ধ করে টাইম লাগে, ভেজে ভুজে দিয়ে দেবো, চাউমিনটা জাস্ট একটু করে রেখে দেবো। যাই চলো, আর কি, আর বেশি কিছু না, বইপত্র গুছিয়ে নিই। কালকে আবার যাবো মায়ের কাছে, ঘুরতে যাবো, তো তার একটু প্রিপারেশন নিতে। বললো তো আজকে এসে আমার বর সুটকেস বার করে দেবো। আর দুটো সপ্তাহ, এই সপ্তাহ তার পরের সপ্তাহ রবিবারটাই যাবো, তো আর দুটো সপ্তাহ, কি ভালো লাগছে। কতদিন পর আবার যাবো, 2-2.5 বছর পর, 2-2.5 বছর। নার্সারিতে মেয়ে যখন নার্সারিতে পড়তো ডিসেম্বরে গিয়েছিলাম, নার্সারির পর কেজি, হায়ার নার্সারি, কেজি, এই 2 বছরই ধরো, এক বছর ডিসেম্বর গেছি আর এক বছর ডিসেম্বর গিয়ে এই পরের বছর ডিসেম্বর আসছে। যাই হোক, 2 মাস আগেই যাচ্ছি, ডিসেম্বরই ধরে নিলাম, 2 বছর। আমি মনে হচ্ছে কতদিন বেরোয়নি, বড়টাও তো কোথাও নিয়ে যাচ্ছে না, ভালো লাগছে না, খালি বলবে নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো, আর নিয়ে আর যায় না। আর আমার মুখ চোখের অবস্থা দেখেছো, আইব্রো ফাইব্রো বেরিয়ে করে জঘন্য অবস্থা হয়ে গেছে। করাবো করাবো আইব্রো করাবো, কিন্তু ইচ্ছে যে যখন যাবো একেবারে তখনই করবো, তাজা তাজা আইব্রো। আমি যেখানে আইব্রো করি দুর্গাপুজো হলে গরম গরম আইব্রো করে ঠাকুর দেখতে যাবে, ওই গরম গরম আইব্রো করে ঘুরতে যাবো, তারপরে এসে একবার দুর্গাপুজোর সময় করবো। উফ, দুর্গাপুজো এবছর কীরকম হবে দুর্গাপুজো কি জানি, প্রত্যেক বছর প্রচুর প্রচণ্ড এক্সাইটেড থাকে দুর্গাপুজো, কিন্তু দুর্গাপুজোর আগেই এমন একটা ঘটনা ঘটে গেছে। দুর্গাপুজো মানে যার গেছে তার তো অনেক কষ্ট, কিন্তু এছাড়াও মনে হচ্ছে মনটা ঠিক ভালো লাগছে না। আবার দুর্গাপুজো বছরে একটা আমাদের পুজো, কী যে করবো জানি না। মার্কেট ফার্কেটটা ছেড়ে এখন তো কিছু বাড়ি, এখন অনেকে তো 2-3 মাস আগে থেকে করতে শুরু করে, তাদের তো সব বন্ধই হয়ে গেছে। তাও যারা করছে করুক, আমার আর কি। আমি তো পুজোর 5 দিন আগে মার্কেটে যাই, যা পাই সেটাই তুলে নিয়ে চলে আসি। 5 দিন 6 দিন আগে মার্কেটিং করি। যাই হোক, চলো আর বেশি বকবক করবো না, ভিডিও এডিট করবো, আপলোড করবো, তারপর আবার রান্না করতে যাব। তো এখনের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তার জন্য সকালে ভালো থাকো, সুস্থ থাকো। ও বাবা, সকালে সিঁদুর পরেছে, একদম অল্প অল্প দেখা যাচ্ছে। যাই হোক, এখন তো আর পরবো না, একবার চান টান করে পরবো। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কালকে অবশ্য মায়ের কাছে যাবো, তো ওখানেই দুদিন ব্লগ করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওখানে গেলে আবার কুঁড়ে হয়ে যায়, আরও কুঁড়ে হয়ে যায়। এখানে যাও একটু করে, ওখানে আরোই করি না, যাই না, করার তো ইচ্ছে আছে, নাহলে মা না বকে, এই তুই কিছু করছিস না, আপলোড করছিস না, এই করছিস না, কিন্তু যাই হোক, চলো টাটা।